না হইলে দুধ দিয়ে পানি কচু রান্দা। পানি কচু যদি খান একবার এইরকম খাইবেন, এক খাইতে এত ভালো লাগে। হ্যালো বন্ধুগণ, আশা করি আপনারা সবাই ভালো ভালো আছেন, মুই কিন্তু ভালো আছি। পানি কচু কিন্তু 12 মাসই পাওয়া যায়, কিন্তু এই সিজনে এই পানি কচুটা খাইতে যে কি ভালো লাগে, আবার যদি লাগে না হইলে দুধ দিয়ে রান্ধেন হেলে তো কোনো কথাই নেই। আর আজও কিন্তু মুই এই কচুটারে সুন্দর করে কাইডে কুইডে লইছি। আর এই সিজনে মুই এই রেসিপিটা না রান্দা পর্যন্ত শান্তি পাই না, মানে বাসায় সবাই এই রেসিপির লেগে পাগল। মুই প্রতি বছর মানে এই সিজনে 3-4 বার খাওয়াই যায়। যাই হোক, আজকে রেসিপিটা শেয়ার করতে আসি, মগো বাসায় সবাই পছন্দ করে এই রেসিপিটা। যাই হোক, এই যে সুন্দর করে কাইডে গোল গোল করে মুই কিন্তু এই কচুটা, মাথার কচুটার এরকম কাইডে লইতেছি, কারণ এই কচুটাই সবচেয়ে বেশি গলে যায়। মানে এই কচুটার দুই ভাগ করে যে কচু যে পাশটা নরম ওই নরম অংশটাই কিন্তু এরকম লইবেন। যাই হোক, মুই যে এই পেনা পড়তে পড়তে সব কিন্তু কাইডে কুইডে ধুয়ে টুয়ে লইছিও। আর এর মধ্যে মুই একটু হলদির গুঁড়া, লবণ আর একটু চাউলের গুঁড়ো দিয়ে সুন্দর করে মাইকে মাইকে ধুয়ে দেবো 10 মিনিটের লই গিয়া। এই যে মাইকে মাইকে লইতে আসি। আর মুই কিন্তু আজকে হুদা কচু রানবো না, এর লগে দুটো চিংড়ি মাছও দেবো, কারণ এই বর্ষার সিজনে চিংড়ি মাছ পাওয়া যায়, বাসায় চিংড়ি মাছ আছে, এর লগে মুই আবার এর মধ্যে দুটো চিংড়ি মাছও দিতে আসি। আর চিংড়ি মাছ যে দিতে হইবে এই রান্দা এমন কোনো কথা নাই, না হলে দুধ দিয়ে হুদা মোর হাওড়ি রান্ধে হ্যাঁ খাইতো জমের ভালো লাগে। যাই হোক, এই যে না হলে মুই সুন্দর করে একটু বাইটে লইছি। আর বাটা না হইলে তোমার না হলে দুধটাও দেবো, মানে ঝোলটা যাতে একটু ঘন ঘন হয় এর লেগে মুই কিন্তু নাহুল বাটাটা দিতে আসি। আর না হলে দুধ বানাবো হলে একটু আদা বাটা দিয়া নাহুলটা ধুয়ে দিতে আসি গরম জল দিয়া। আর এই পাশে একটু মশলা, এর মধ্যে জিরা, হররা আর কাঁচামরিচ এইটা একটু ফিনিশ করে বাইটে লইতে আসি। আর এইটা একটু মিহি করেই বাটতে হইবে। যাই হোক, বাটা বাটা হয়ে গেছে, একটা বান্ডে থুই আমি কিন্তু আজকে অনেক দিন পর মাটির চুলায় রানবো। মাটির চুলায় রান্নার স্বাদই একটা আলাদা। যাই হোক, এই যে করুয়ার তেল দিয়ে দিতে আসি, করুয়ার তেল যে গরম হয়ে যাইবে সেই সময় কিন্তু আগে থাকতে মাইকে মুখে থইছিলাম পানি কচু, হেয়ে কিন্তু এখন এপাশ ওপাশ করে ভাজবো। যাই হোক, এক পাশ ভাজা যেই হয়ে যাবে হে কিন্তু এরকম ফিরাইয়া আর এক পাশ ভাজতে হইবে। এই যে মুই ভাজতে আসি, আর এই অবস্থায় কিন্তু খাওয়া যাইবে, মানে তেলে ভাজা এই পানি কচুটা খাইতে ভালোই লাগে। যাই হোক, এই যে ভাজা ভাজা হয়ে গেছে, এখন যে তেল আছে ওই তেলের মধ্যে মুই কিন্তু আবার চিংড়ি মাছগুলো দিয়েও একটু ভাজে ভুজে লমু। যাই হোক, চিংড়ি মাছ কিন্তু বেশি ভাজা যায় না, অল্প একটু সময় ধরে একটু এপাশ ওপাশ হয়ে মুই কিন্তু ভাজা লামাই লমু। এই যে মোর চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, একটা ভান্ডে থুয়ে দিতে, ওই একই ভান্ডে থুয়ে দিতে আসি। যে তেল আছে ওই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে একটু ফোড়ন দিয়ে দিলাম জিরা, দারচিনি আর তেজপাতা। যেই ফোড়নটার গন্ধ ছড়াই যাইবে সেই সময় কিন্তু নারকেল দিতে হইবে, নারিকেলটারও একটা সুগন্ধি আছে। এই যে ভাজা ভাজা যে হয়ে যাইবে হে কিন্তু সেই বাটা মশলা দিয়ে দিতে হইবে। দিয়ে ঠিক এরপর আবার একটু লাড়িয়ে চেড়ে একটু জল দিতে হইবে যাতে পুড়িয়ে না যায়। এর মধ্যে কিন্তু হলদির গুঁড়া, মরিচের গুঁড়া আর একটু লবণ এই দিয়ে সুন্দর করে মশলাটা কষাইতে হইবে। উপরে যে সময় তেল তোলা এরকম ভাসিয়ে উঠবে সেই সময় কিন্তু ওই যে কচু আর চিংড়ি মাছ একসাথে থুই দিয়েছিলাম সেই দিয়ে আমি কিন্তু একটু লাড়ি চেড়ে লইতে আসি। এই যে আর এই পর্যায়ে আমি কিন্তু এখন না হলে দুধ দিয়ে দেবো।
আর এই না হলে দুধ দিয়ে সুন্দর করে কষাইতে হইবে। আর না হলে দুধ যেটু আছে ওইটার লগে আবার পরিমাণ মতো জল দিয়ে একসাথে রান্দাও যায়। যাই হোক, এই তো দুধটা দিয়ে মুই আবার সুন্দর করে একটু কষাই টষাই হেপে কিন্তু রানবো। এই যে উপরে যে সময় তেল তোল একটু ভাসিয়ে উঠবে, ওই সময় বুঝতে হবে কষানো হয়ে গেছে। মানে নারিকেলের কিন্তু তেল আছে, ওইটা সাইডে দিলেই উপরে তেল ভাসিয়ে ওঠে। যাই হোক, এই যে উপরে যে সময় তেল তোল ভাসিয়ে উঠবে, ওই সময় কিন্তু ঝোলের লেগে পরিমাণ মতো জল দিয়ে দিব। জল দিয়ে লাইড়ে চেড়ে হেপে কিন্তু ঢাকনা দিয়ে থমো। আর পানি কচুর এই নরম অংশটা রানলে মানে মিষ্টি রসগোল্লা যেরকম গইলে যায়, হেরম গইলে যাইবে। আর খাইতে যে কি ভালো লাগে, আর না খাইলে বোঝান যাইবে না। যাই হোক, এখন কিন্তু হেদ্দ টেদ্দ হয়ে গেছে। আর একটু মিষ্টি স্বাদের লেগে চিনি দিয়ে দিতে আসি। আর মেয়ে না হলে অতটা মিষ্টি না, যদি মিষ্টি হইতে হলে কিন্তু চিনি দেওয়া লাগবে না। যাই হোক, উপরে কিন্তু তেল তোল ভাসিয়ে উঠছে, এই পর্যায়ে একটু লাড়িয়ে সেটা এবার কিন্তু লামাই লমো। আর খাসির মাংস থুয়েও এরম রানলে খাইতে ইচ্ছা করবে, অবশ্যই একদিন বাসায় ট্রাই করবেন। যাই হোক, মোর রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, সুন্দর কমেন্ট আর ফলো বাটন টিপ দিয়ে মোর পাশে থাকবেন। হেলে কিন্তু এরকম সুন্দর সুন্দর রেসিপিগুলো দেওয়া মাত্রই পেয়ে যাবেন। তো বন্ধুগণ, আজকে এই পর্যন্তই। আপনারা অনেক অনেক ভালো থাকেন।